অভয়াকে খুন করে ধর্ষণের ঘটনায় উত্তাল গোটা দেশ, দিকে দিকে চলছে প্রতিবাদ। আরজিকরের ঘটনায় তোলপাড় গোটা দেশ। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানি ছিল মঙ্গলবার। এই দিন শুনানিতে একাধিক প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। হাসপাতালের নিরাপত্তা থেকে শুরু করে অন্যান্য অনেক ইস্যুতে রাজ্য সরকারের তীব্র সমালোচনায় সরব হন বিরোধীরা। মঙ্গলবার সুপ্রিম কোর্টে Joint Platform of Doctors West বেঙ্গলের হয়ে মামলা লড়েছেন আইনজীবী করুণা নন্দী। 48 বছরের এই আইনজীবীর একের পর এক দৃঢ় এবং স্পষ্ট প্রশ্নের সামনে পড়তে হয়েছে রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে। কার্যত মাথা নত করতে বাধ্য হয়েছেন কপিল সিব্বল। কিন্তু কে এই বাঙালি কন্যা, যার প্রশ্নে নাজেহাল অবস্থা রাজ্যের আইনজীবীর? 2024 সালে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মনোনীত হন করুণা নন্দী। বাঙালি হলেও তার জন্ম ভোপালে, তারপর দিল্লিতে বড় হয়ে ওঠা। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আইনের লড়াই করে দেখিয়েছেন করুণা। দিল্লির সেন্ট স্টিফেন কলেজ থেকে অর্থনীতি নিয়ে পাশ করে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়েন আইন নিয়ে। তারপর কেমব্রিজ ইউনিভার্সিটির ল সোসাইটি জার্নালের প্রধান সম্পাদকের দায়িত্বও ছিলেন বহুদিন। এখানেই থেমে থাকেননি। এলএলএম অর্জনের পরে নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে মানবাধিকার ফেলোশিপও পান। দীর্ঘদিন নিউ ইয়র্কে আইন প্র্যাকটিস করেছেন, অর্থাৎ বিলেত, আমেরিকা এবং ইন্ডিয়া তিনটি দেশেই ল প্র্যাকটিস করার লাইসেন্স আছে করুণার কাছে। ক্লিফোর্ড চ্যান্সের গুরুত্বপূর্ণ একটি পদে ছিলেন দীর্ঘদিন এবং সেখানেও অনেক দিন কাজ করেছেন। অবশেষে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নেন এই বাঙালি কন্যা। আরজিকর কাণ্ডের মামলায় Joint Platform of Doctors West বেঙ্গলের হয়ে লড়ছেন করুণা দেবী। মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানির প্রথমার্ধেই দৃঢ় ও স্পষ্ট দেখা গিয়েছে করুণা দেবীকে। Joint Platform of Doctors West বেঙ্গলের পক্ষে ছিলেন তিনি, আর জুনিয়র ডাক্তারদের হয়ে লড়ছেন আইনজীবী ইন্দিরা জয়সিং।